আজকে আমরা এই ক্লাসে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উন্নত হলেও এর পেছনে আমরা এখন বর্তমানে কতগুলি সমস্যা দেখতে পাচ্ছি। সেই সমস্যাগুলি কি কি? এক নম্বর হচ্ছে পরিকাঠামোর দুর্বলতা। পরিকাঠামো দুর্বলতা কি? আমরা বলেছিলাম যে ভারতের পরিবহন ব্যবস্থা খুবই উন্নত, কিন্তু এটি সম্পূর্ণরূপে সঠিক নয়। কারণ ভারতে এমন কিছু ব্যাকওয়ার্ড জায়গা রয়েছে যেখানে সড়ক পথ বা রেলপথ বা জলপথ ততটা উন্নত নয়। ফলে সেই সমস্ত জায়গা থেকে আমরা যে খাদ্যদ্রব্যগুলি বা কাঁচামালগুলি যে পাচ্ছি সেগুলো সঠিক সময় মতো আমরা হিমঘরে পৌঁছতে পারছি না, যার ফলে সেগুলি কিন্তু রাস্তাতেই নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি এটি হলো পরিকাঠামোর অভাব। এছাড়া আমরা আরও বলতে পারি যে বিদ্যুৎ ও জলের ঘাটতি। এই যে কাঁচামালগুলিকে আমাদের সংরক্ষণ করে রাখার জন্য আমরা বলতে পারি কোল্ড স্টোরেজযুক্ত ট্রাকের দরকার হয়, বা বড় বড় রেফ্রিজারেটরের দরকার হয়, বা হিমঘরের দরকার হয়, বা আদার্স অন্য যন্ত্রপাতির দরকার হয়। আর এগুলিকে সচল রাখার জন্য আমাদের প্রয়োজন ইলেকট্রিসিটি এবং জল। অনেক সময় কি হয়, ঘন ঘন ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন হয়ে যায়। এবার যখনই বিচ্ছিন্ন হয়ে যায় তখনই ওই ফ্রিজের ভেতরে থাকা খাবারগুলি নষ্ট হতে স্টার্ট করে দেয়। তাহলে এটিও কিন্তু হয়ে গেল আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের একটি বিরাট সমস্যা।
ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের Animated কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে SBR স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে 100% কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ 200 সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না।
এরপর বলতে পারি কৃষকদের অনীহা। কৃষকদের অনীহা কিভাবে? আমাদের অনেক জায়গায় কৃষকরা কিন্তু অতটা উন্নত মাইন্ডের হয় না, তো তারা কি করে, ফ্যাক্টরির সঙ্গে যোগাযোগ রাখে না। তারা তাদের মতো করে ফসল চাষ করে এবং ফ্যাক্টরির হয়তো অন্যরকমই ডিমান্ড থাকে। দেখা গেল কৃষক ধান চাষ করছে, কিন্তু ফ্যাক্টরির তখন টমেটোর চাহিদা। তাহলে কি হলো, দুজনের মধ্যে যেহেতু যোগাযোগ নেই, তাহলে শিল্পপতিরা কি করবে, সেই ধানটাকে কিন্তু আর নেবে না, কারণ তাদের টমেটোর দরকার। তখন কি হবে, সেই কৃষক কিন্তু সেই ধানের আর পর্যাপ্ত পরিমাণে দাম পাবে না। এরকম হতে হতে ধীরে ধীরে কৃষকের কি হবে, অনীহার সৃষ্টি হবে।
এটিকেও আমরা একটা কারণ হিসাবে ধরতে পারি। তারপরে বলতে পারি কাঁচামালের অভাব এবং গুণগত মানের ঘাটতি। আমাদের ভারত যতই মৌসুমি বায়ুর দেশ হোক, আমরা কিন্তু জানি মৌসুমি বায়ুর একটি খামখেয়ালিপনার অভ্যাস রয়েছে। খামখেয়ালিপনাটা কিভাবে করে সে? কখনো সে আগে আসে, কখনো সে পরে আসে। অর্থাৎ আমাদের ভারতে মৌসুমি বায়ু অর্থাৎ বৃষ্টির আগমন অনেক ক্ষেত্রে আগে হয়ে যায় বা অনেক ক্ষেত্রে সে অনেক লেট করে আসে। যখন সে লেট করে আসে তখন আমাদের ভারতে আমরা দেখতে পাই শুষ্ক ওয়েদার, যার ফলে ফসল বা ফল বা সবজিতে কি হয়, জলের অভাব দেখা দেয়। আর এই অভাবের ফলে আমরা হাই কোয়ালিটি বা মানে ভালো ফসল পেয়ে থাকি না, আর যার দরুন আমরা কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত মানের কাঁচামাল পাই না। আবার কখনো দেখা যায় যখন বৃষ্টির দরকার নেই তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, তখনও কিন্তু আমাদের ফসলের গুণগত মান হ্রাস হয়। আর এই সমস্ত কারণগুলি কিন্তু আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে বাধার সৃষ্টি করছে। এর পরের কারণ হলো দালাল চক্র। দালাল চক্র ও কালোবাজারি। এখানে কি হয়, ধরো তুমি কিছু উত্তোলন করছো, সেগুলিকে একজন এসে কিনে নিয়ে যাবে, সে কিন্তু শিল্পপতি নয়, সে হচ্ছে দালাল। সে তারপরে কি করবে, সেগুলি তোমার কাছ থেকে কম দামে কিনে নিয়ে গিয়ে বাইরে কিন্তু বেশি দামে বিক্রি করার চেষ্টা করবে। আবার অনেক সময় কি করবে, তোমার কাছ থেকে কম দামে কিনে নিয়ে গেল, কিন্তু সে সেটাকে মার্কেটে ছাড়লো না, সে কি করলো, তার বড় বিশাল গুদাম ঘরে স্টোর করে রেখে দিল। মার্কেটে যখন সেই ফসলের ক্রাইসিস দেখা দিবে, অর্থাৎ অভাব দেখা দিবে, তখন সে চড়া দামে এই ফসলটিকে মার্কেটে ছাড়বে, যার ফলে কিন্তু সেই কৃষক এবং শিল্পপতি দুই এফেক্টেড হচ্ছে। আর এই দুজনের এফেক্টের ফলে এই শিল্প বা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে কিন্তু বাধা সৃষ্টি করে। এর পরের সমস্যা হলো রোগের প্রাদুর্ভাব। আমরা সকলেই বা আমাদের বেশিরভাগ মানুষই আমরা ননভেজ খেতে পছন্দ করি। তো এই ননভেজটার চাহিদা কিন্তু ডে বাই ডে বাড়ছে, কিন্তু আমাদের ভারতে অনেক জায়গায় পর্যাপ্তভাবে সংরক্ষণ বা বৈজ্ঞানিক পদ্ধতিতে পালন এগুলি কি করে করতে হয় সেগুলি সাধারণ মানুষ জানে না, যার ফলে এই যে পোলট্রির মুরগি বা বলতে পারো ছাগলের মাংস, এগুলি না অবৈজ্ঞানিক পদ্ধতিতে সংরক্ষণ করার ফলে এই মাংসগুলির ভেতরে বিভিন্ন রোগ বা পোকামাকড় সংক্রমণ দেখা দিচ্ছে। আর এগুলি যখন আমরা খাচ্ছি তখন আমাদের শরীরও অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই অসুস্থতার কারণেই অনেকে এই প্যাকেটজাতকরণ খাবার খেতে পছন্দ করছে না। আর এই না পছন্দ করা বা এই যে চাহিদার ঘাটতি, এটি কিন্তু আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে সমস্যার সৃষ্টি করছে। এরপরে যে আমাদের কারণটি হলো সেটি হলো জিএমপি নীতি না মানা। জিএমপি নীতি কি? Good manufacturing process. এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে যারা বা যেই ফ্যাক্টরিগুলি যুক্ত রয়েছে, অনেক ফ্যাক্টরিগুলি কি করে, এই নীতি মেনে চলে না। এই নীতি না মেনে চলার ফলে কি হয়, খাবারগুলির গুণগত মান কিন্তু উন্নত হয় না। এবার উন্নত না হওয়ার দরুন কি হয়, আন্তর্জাতিক বাজারে আমাদের এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বা এই প্যাকেটজাত খাবারগুলি ব্যান হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এটিকেও আমরা একটা সমস্যা হিসেবে ধরতে পারি। এবার আরও কিছু ছোটো ছোটো কারণ রয়েছে, সেগুলি হলো যে আমাদের ভারতের কিছু কিছু জায়গায় কিন্তু যতখানি গুদামঘর বা হিমঘর থাকা দরকার সেগুলি নেই, যার ফলে প্রায় আমাদের ভারতে 10 থেকে 15% কাঁচামাল দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হয়ে যাওয়ার ফলে কৃষকরাও অনীহা হয়ে পড়ছে এবং শিল্পপতিরাও কিন্তু এর পেছনে অনীহা হয়ে পড়ছে, যার ফলে আমাদের এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কিন্তু গভীরভাবে এফেক্টেড হচ্ছে। এছাড়াও বলতে পারি যে এই যে বিভিন্ন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প বা এই যে শিল্প কেন্দ্রগুলি, এগুলি যখন তৈরি হয় তখন আমাদের বিজনেসম্যানদের কিছু লাইসেন্সের দরকার হয়, আর এই সরকারি লাইসেন্স তৈরি করার পেছনে অনেক লম্বা সময় লেগে যায় বা অনেক লম্বা প্রসেস করতে হয়, যার ফলে যারা এই বিজনেসের প্রতি ইন্টারেস্টেড থাকে তারাও মাঝে মাঝে অনীহা হয়ে পড়ে বা হাল ছেড়ে দেয়। তো এইগুলিও কিন্তু আমাদের এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে বিভিন্ন বাধার সৃষ্টি করে। তাহলে তোমরা দেখলে তো আমি তোমাদের সামনে তুলে ধরলাম খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যাগুলি। তোমাদের যদি আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের যদি এই টপিকের ওপর নোটস পেতে হয় তাহলে তোমাদেরকে ডাউনলোড করতে হবে SBR EdTech app, যার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। See you soon guys.